আচ্ছা, এখন একদম রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো? ও বাড়ি, অর্থাৎ আমাদের শ্বশুর বাড়ির ওখানে। কারণ কি আজকে ওখানে খুব প্রোগ্রাম টোগ্রাম হয়, তো সেজন্য যাচ্ছি। একবার ও বাড়িতেও ঢুকবো। তো চলো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবার চেষ্টা করবো। এসে গেছি শ্বশুর বাড়িতে, আর মা এখন মালপোয়া বানাচ্ছিল। মা খাওয়ার জন্য অনেকবার বলেছে, বাট এখন খাবো না, পরে খাবো। আর এই যে ছোটো বোনিকেও নিয়ে এসেছি, দেখে নাও। তো চলো যাওয়া যাক। ও মা, তুমি তাহলে না ওই কটা ভেজে চলো তাহলে।
এই দিদি যাবেন না ফাংশন?
হ্যাঁ মা একটু পরে যাচ্ছে। আবার তোমাকে বললাম না, অত এখন ঝামেলা কি দরকার।
গুঞ্জা ফুলে আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাক ঢিঙ্গি যা, টাং ধাতুং ঢাং তুং তুং ঢাং তুং তুং ঢাক ঢিঙ্গি যা। মাদলা বাঁশি বাজে তালে তালে।
ময়না ছালাক ছালাক চলে রে, পেছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। চাল পিয়ারির গুন্থিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুঘুর করুম এই বা।
সোনা প্রাণে ময়না চালাক চালাক, ময়না চালাক চালাক চলে রে, পেছন লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই দিব খোপায়, কুদুর তোর মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়, সাধের।
সে দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পথে ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না। ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল। সোনার হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই বুক কথা ডাকে, ওই বুক কথা ডাকে, বধূ ঘুমটাতে মুখ ঢাকে, লজ্জায় কথা বলে না। ওই কলসি নিয়ে পথে চলে গায়ের পথে বাঁকে,
ও এদিকে
এই যে আমার ফ্রেন্ড।
ফাংশন দেখে আবার এসছি মায়ের এখানে। মা মালপোয়া করেছে, মা এখন সব টিফিনে দিচ্ছে। তো এখন খাবো, এখন খাবো না, মা বলছে খাওয়ার জন্য, বাট এখন খাবো না, একবার বাড়ি নিয়ে চলে যাবো, কি বাড়ি গিয়ে খাবো। সবাই দেখো মালপোয়া, তো বাড়িতে গিয়ে তারপরে খাবো। বাবাই ঘুমিয়ে গেছে। উঠে পড়লি? উঠে পড়েছে, যে ঠামির গলা পেয়ে উঠে পড়েছে।
ওই দেখো ঠাম্মি। ও শোনো, হ্যাঁ এবার দেখতে পেয়েছি। ও তো ঠাম্মি।
ঘুমটা সম্পূর্ণ হয়নি, নাহলেও হাসে ঘুম থেকে উঠে।
হ্যাঁ।
চলো ঠিক আছে, আসছি মা, যাবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো গাইস দেখো এখন রয়েছি এখানে, আর এই যে বাবাই বসে আছে, বসে বসে তবলা বাজাচ্ছে। আর বাপি এই যে শাশুড়ি মালপোয়া পাঠিয়েছিল, বাপি মালপোয়া খাচ্ছে বসে বসে, খাওয়া হয়ে গেছে বাপির। আর একটা জিনিস তোমাদের দেখাই, আমার বোন নেল এক্সটেনশন করেছে, তো সেটাই তোমাদের সাথে দেখাই, দাঁড়াও। যে আমার বোনের নেল এক্সটেনশন দেখছো কি সুন্দর। তোমাদের যদি কারোর করার থাকে চলে আসবে, পয়সা খরচ, পয়সা লাগবে না, উইদাউট মানি দিয়ে ও নেল এক্সটেনশন করিয়ে দেবে। এই যে ঠিক আছে, কি সুন্দর।
ও এতক্ষণে বুঝতে পেরেছি।
আর এই যে ইনি এতক্ষণ ধরে দাদানের কাছে যাবেন বলে নাচছিলেন, এবারে দাদানের কাছে গেছে এতক্ষণে। দেখো মামা,
ভালো করে দেখছে।
তুমি এতক্ষণ দাদানকে বুঝতে পারছিলে না? কি দেখছে বলতো? ওই ফোন টোন সব খেলনাগুলো এখানে রয়েছে। যাও ঘোরো। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর ওই মালপোয়া খেয়েই আমার মোটামুটি পেট ভরে গেছে। তার সাথে মা পরোটা করেছিল, কারণ আজকে যেহেতু ষষ্ঠী, একবেলা ভাত খেয়েছি আর একবেলা তো ময়দা খেয়েছি। তো যাই হোক, মা পরোটা করেছিল, সেটা খেয়েছি। খেয়ে দিয়ে এখন শোবো। আর এই যে বাবান ওই যে ওকে নিয়ে বসে আছে, এখন বিছানাটা করবো। বর থাকলে এই সমস্তগুলো করে, বাট আমাকেই করতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো এবার একটু মুখে পরিষ্কার করে তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটি অবধি রাখছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। So tata.